এটা সম্পর্কে আসলে কি বলবো জানা নাই, কারণ কেকটার ডিজাইন ছিল একটা, হয়ে গেছে অন্যটা। কারণ আপু চাচ্ছিল একটু টু টিয়ারের মধ্যে কিছু নিতে, তো আপুর আবার পছন্দ লাভ শেপও, মানে আপু নিজেও বুঝতেছে না যে কী রকম ডিজাইন দিবে। তো ফাইনালি আপু হচ্ছে পিন্টারেস্ট থেকে আমাকে একটা ছবি দিল, কিন্তু সিম্পল টাইপেরই ছবি দিছে। ছবিটা সুন্দর ছিল, কিন্তু আপু একটু মানে ফ্লাওয়ার টাইপের নিতে যে ডিজাইনের মধ্যে একটু খেরচের করে ফেলে দিছে বেশি। মানে আমিও বুঝতেছিলাম না যে আসলে ডিজাইনটা কেমন হবে। প্রথমে ছিল যে এখানে একটা বড় লাভ শেপ থাকবে ওপরে, আর মানে নিচেরটা, আর ওপরেরটা একটা ছোট লাভ শেপ থাকবে, আর তার ওপরে হচ্ছে জাস্ট বো থাকবে, আর কিছু না। মানে ওইটা সিম্পল দেখতে এলিগেন্টের মতো লাগতেছিল। তো আমারও ধারণা ছিল যে এটা ভালোই লাগবে, খারাপ লাগবে না, যেহেতু এইরকম এখন ট্রেন্ডি সিম্পল টাইপের কেক, ভালোই লাগবে। কিন্তু এতটুকু বানানোর পর আপু আমাকে মেসেজ দিয়ে বলে যে আপু, বোটা বাদ দিয়ে আপনি ওপরে একটু ফ্লাওয়ার দিয়ে দিন, আর হচ্ছে নিচে একটু ফ্লাওয়ার দিয়ে দিন। তো আপু আসলে যেরকমের কথা বলতেছে সেরকম এখানে একটু স্যুট কম করে, মানে আমি যেহেতু কেক বানাই একটু বুঝি যে কোনটা আসলে ভালো লাগবে আর লাগবে না। তো ওই আপুর আইডিয়া দেখে আমার নিজের কাছে একটু মানে ই লাগলো যে কেমন লাগবে, এটা দেখতে ভালো লাগবে কি না। আসলে লাস্ট অবধি কেমন হয়েছে আমি নিজেও জানি না, মানে ভালো লাগতেছে কি ভালো লাগতেছে না তাও আমি নিজেও বুঝতে পারতেছিলাম না। মানে আসল ছবি দেখার পর এটা আসলে একটু কনফিউশনের মধ্যে পড়ে গেছিলাম। তো নিচেরটা আমি হচ্ছে 1 পাউন্ডের মধ্যে বানাইছিলাম, আর ওপরটা হাফ পাউন্ডের মধ্যে প্রায় বানাইছিলাম। দুইটাই লাভ শেপ করে নিয়েছিলাম, মানে একটা লাভ শেপের ওপরে আরেকটা লাভ শেপ বসবে, এরকম আসলে কখনো আমার বানানো হয়নি, এটাই ফার্স্ট টাইম আমি বানাইলাম লাভ শেপের ওপর লাভ শেপ। তো এরকম অনেক কেক আছে যেগুলো আসলে ফার্স্ট টাইম করা। তো এই ছোটোটা করতে, ছোটো কেক করতে এমনিতেও অনেক বেশি গ্যাঞ্জাম, ফিনিশিং দিতেও গ্যাঞ্জাম। বড়টা যত ইজিলি দেওয়া যায়, ছোটোগুলো আসলে এত ইজিলি ফিনিশিং আনা যায় না, একটু টাফ হয়ে যায়। তো এইটা বসানোর পর আমি হচ্ছে এই যে ওপরের পার্টটা এখানে বসাই দেই। আমি যেহেতু একদিন পরে বসাই, মানে সেট করে নিই, আমি চাই না যে কেক কোনোভাবে কোনো নষ্ট হোক, এই জন্য একদিন সেট করে নিয়ে তারপর বসাচ্ছিলাম। আর এই যে আপু চাচ্ছিল যে ওপরে তিনটা ফ্লাওয়ার হোক আর নিচে কয়টা ফ্লাওয়ার হোক, হয়ে জাস্ট যাতে একটু পাপড়ি ছড়াই ছিটাই থাকে, এই রকমের একটা ডিজাইন হোক। তো আসলে এই রকম একটা কেকের সাথে ওই রকম ডিজাইন কেমন লাগবে এখনও আমি কনফিউজড। আর এখানে আপু অন্য কালারের ফ্লাওয়ার দিতে মানা করছে, পিঙ্ক পিঙ্ক টাইপেরই যাতে কিছু একটা হয়, হালকা আর গাঢ় এর মধ্যেই যদি থাকে, বেশি যদি কালার না হয়, একটু সিম্পল কালারের মধ্যেই উনি চাচ্ছে। তো আমি ফ্লাওয়ারগুলো করে নিয়েছিলাম। আবার মনে হলো যে আমি যদি ফ্লাওয়ারগুলো আর একটু ছোটো করে নিতাম মেবি ভালো হইতো, তাতে হয়তো দেখতে ভালো লাগতো, পেছন সাইডের লাভ শেপটা বোঝা যাইতো। আবার হচ্ছে আমি এদিকে ফ্লাওয়ার অলরেডি বানাইছি, এই ফ্লাওয়ার বাদ দিয়ে আবার ছোটো ছোটো ফ্লাওয়ার করা পসিবল ছিল না। তো আমি এখানে একটু পাতা দিয়ে দিচ্ছিলাম যাতে দেখতে ভালো লাগে। আসলে আমি নিজে বুঝতেছিলাম না যে কেমন লাগবে, কী রকম হবে, কারণ এটা আসলে কোনো ডিজাইন না, আপুর চুজ করে মানে বলে বলে দেওয়া আর আমার করা এতটুকুই আর কি। যদিও বা অনেক বেশি হচ্ছে যে একটু ভেজাল লাগছে, মনে হয়েছে যে এইটা কেমন লাগবে ওইটা কেমন লাগবে, কারণ একটা জিনিস দেখে করা এক জিনিস, আরেকটা জিনিস না দেখে করা আরেক জিনিস। আমার এমন অনেক কেক আছে যে কাস্টমারের সাথে ডিসকাস করে করা কেক।